আঙ্গ পিছন পিছন আইন। আসসালামু আলাইকুম, Shipon's World-এ আপনাদের স্বাগতম। আজকে হইছে আমরা চাইর বন্ধু মিলে একটু ঘুরতে যামু চিন্তা ভাবনা করছি। অনেকক্ষণ চিন্তা ভাবনা কইরা ভাবছিলাম যে আমরা কই যামু কই যামু। কচুর মাথা ভাবাভাবি বাদ দিয়ে হইছে গিয়া বের হয়ে পড়লাম। দিয়াবাড়ির ভিতরে অনেকটুক রাস্তা আছে যেগুলো হচ্ছে যে ঘুরতে ভালা লাগবো। তো এই হইছে গিয়া আমরা চাইর বন্ধু আস্তে আস্তে হাঁটা শুরু করছিলাম, কিন্তু হাঁটার মধ্যে খালি নাফিউর খালি আগে আগে যায়, কারণ হইছে সে তো পাতলা মানুষ, সে খালি আগে আগে চলে যায়। তো মকবুল কইতেছে, কেউ নাফিউর খালি বারবার আগে আগে আটস কা, সব পিছের দিকে আয়। মকবুলের এই কথা হইনা নাফিউর কয়, ঠিক আছে তাহলে এক লগই আট। তো এক সিরিয়ালে হাঁটা শুরু করলাম। কিছুক্ষণ হাঁটার পর নাফিউর একটা গান ধরলো। নাফিউর অনেক সুন্দর করে একটা গান ধরছে, যেই গানটা হইছে আমি ভয়েসে আনতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ যেই গানটা সে গাইছে সেই গানটা যদি আমি সামনে নিয়ে আসি তাহলে আমার চাকরি থাকবে না। হাঁটতেছি নাফিউরের সাথে সাথে মকবুলও গান ধরছে, দুইজনের গানের তাল তো বিশাল। এটা কিন্তু হাসা কথা, বন্ধুরা যখন আমরা একলগে হই, বন্ধুদের গল্প আড্ডা মজার কিছু সময় পার করতে বেশিক্ষণ সময় লাগে না। সময় যে কই দিয়া চলে যায় খুঁজেই পাই না, কারণ বন্ধুদের সাথে ভালো কিছু আড্ডা, ভালো কিছু সময়, ভালো কিছু টাইম পাস, যেটা হচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না তাদের সাথে হচ্ছে যে কতটুকু ভালো সময় আমাদের পার হয়। হাঁটতে হাঁটতে হচ্ছে দিয়াবাড়ির সৌন্দর্যগুলো দেখতেছিলাম। দিয়াবাড়ির ভিতরে হচ্ছে যে অনেক পরিমাণ কাশফুলের গাছ এখন পুরোপুরি খুব সুন্দরভাবে আছে। কিছুদিন পরে হচ্ছে ফুটে যাবে, আর তখন জোড়ায় জোড়ায় এখানে চলে আসবে মানুষ। কিছু কবুতরের জোড়া আসবো, কিছু হচ্ছে যে লাভবার্ড আসবো, কিছু হচ্ছে বাজিগার পাখি আসবে। আরো কিছুক্ষণ ঘোরার পরে দেখলাম হচ্ছে দিয়াবাড়িতে অনেকগুলো গরু হচ্ছে যে যাচ্ছে। তো গরুগুলো দেখে নাফিউর হচ্ছে যে দৌড়। নাফিউর বলতেছে, এই গরুগুলোর মালিক হচ্ছে আমি। গরুগুলো হচ্ছে আমি গত বছর ছাইড়া গেছিলাম, গত বছর আর পাই নাই, তো এই বছর আবার আইলাম গরুর লেগে। তো নাফিউর হচ্ছে গরুগুলো আস্তে আস্তে ডাকতেছে আর আস্তে আস্তে খেদাইতেছে, বলতেছে যা বাড়ির দিকে যা, অনেকক্ষণ ঘুরছস, এখন বাড়ির দিকে দৌড়া। আমি নাফিউরে কইলাম, ভাই গরুর আসল মালিক আয় পড়বো পরে কিন্তু দৌড়ানি দিব, আইসা পড়ো আইসা পড়ো। অল্প কিছু সময় গরুর সাথে কাটিয়ে নাফিউর চলে আসলো। তো আমরা হচ্ছে আবার হাঁটা শুরু করলাম। এমন সময় দেখি হচ্ছে মকবুলের দোস্ত আসছে। তো মকবুল কইতেছে, দোস্ত তুই কই আছিলি এতদিন, তোরে তো খুঁজা পাইতেছি না, তুই কি জানোস আমি তোরে কতগুলা মিস করছি। মকবুলের এতগুলো ভালো ভালো কথা শুনে কিন্তু কুত্তাটা আর থাহে নাই, কুত্তাটা কিন্তু গেছে গা। আর কিছুক্ষণ হাঁটার পর হয়েছে গিয়ে আমি মকবুলরে কইতেছিলাম, দোস্ত তোর আমি ওইখানে একটা ফ্ল্যাট কিনা দিম। মকবুলে আমার কথা হইনা আমারে কইলো, ফ্ল্যাট তুই পরে কিনা দিস, আগে হইছে গিয়ে চা নাস্তা খাওয়া। মকবুলের এই চা নাস্তা কথা শোনার পর আমি কইলাম, দোস্ত আমার পকেটে তো টাহা নাই। তো মকবুল কইলো আগে খাওয়াইলো, তারপর ফ্ল্যাট কিনা চিন্তা ভাবনা করছি। টোন দোকানে বসে আমরা কিছু নাস্তা পানি করছিলাম, আর আমার কিছু বাচ্চাদের খাবার পছন্দ, তা আমি সন্দেশ খেয়েছিলাম আর লাড্ডু খেয়েছিলাম। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই কিন্তু হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।